তো জল বৃষ্টিতে কি অবস্থা হয়েছে সব ঘর দু একটা লাঠি দিয়ে ভিতরে থাকতে পারে কেননা কতদিন আসি না আমি এদিকে উন পরিষ্কার করতেছি ও চলে গেছে

আমার এখন চুল পাখেনি চুল পেকে খোকন দার আর দুলালদার আমার এখন চুল নি আমার এখন একদম পুরো কালো আছে দেখুন কি বললি চুল পাখি যে খোকনদার আর দুলালদার চুল পাকলে হবে কি মন কিন্তু আমি ওই কথাটা বলেছিলাম যাতে এসে এই কথাটা বলে সকালে আমরা বেরিয়ে এসছি খালি হাতেই ধরুন কিছু তো খেয়ে নিতে হবে সকালে আমরা একটা চারটা বিস্কুট খেয়ে আমরা সবাই বেরিয়ে যাই এখানে এসে যা হোক একটা কিছু খাই রান্না বান্না হয় খেয়ে দিয়ে চলে যায় আজকে আমাদের টিফিন আছে কলা আর মুড়ি আমি কিছু না না রুটি পাঁচটা এই যে যে মাগুর মাছ আজকে বাজারে গেলাম একটা অন্য কিছু আনতে কিন্তু এই মাগুর চোখে পড়া মাত্রই জামাইবাবুকে বললাম জাইবু এই মাছ কিন্তু আমাকে নিতে হবে কারণ এই মাছ সচরাচর পাওয়া যায় না আর যখনই আসে আমাদের চোখে পড়লেই কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে চলে আসি দেখানোর জন্য যে এই মাগুর দিয়ে কি খেলে ভালো হয় সেটা তো আমরা একটা চিন্তা ভাবনা করেছি জানি না কেমন হবে কিন্তু যেটা প্রিয় খাবার আপনার আমার সবার সেটাই করব আজকে করব? মাগুর ভাপা আজকে কিন্তু সাংঘাতিক মাগুর কালকে বৃষ্টি হয়েছে আমাদের এখানে আর এই বৃষ্টির জন্য আমাদের এখানে যে পুকুরগুলো আছে জানেন তো পার নেই এই দেখুন এই পুকুরটা কিন্তু পার নেই সমতল পার এইখানে যখনই গ্রুম গ্রুম করে ম্যাগে ডাকে আর ঝিমঝিম করে বৃষ্টি নামে আর তখনই এই মাগুরগুলোর পুকুর থেকে উঠে আসে আর উঠে আসে মাত্রই ধরা পড়ে আর ধরা পড়া মাত্রই বাজারে চলে আসে নশো সত্তর গ্রাম এই দুটো মাছের ওজন চলুন আজকে কিন্তু জমিয়ে যাবে আর এটা যখন বাটি ভাপা করব না জামাইবাবু আসছে জামাইবাবু রেডি করবে আর বাটি ভাপা দিয়ে আজকে সাদা ভাত আর বাটি ভাপা মাইডি ভাই যারা গ্যাসে রান্না করেন তাদের তো কোনো অসুবিধা নেই কিন্তু আমরা কাছে করি পরে মাছদের সুবিধা হয় আজকে আমরা যে সুন্দর মাগুর মাছ আনছি এই মাগুর মাছ আমরা তো সবাই অন্যান্য ভাবে কাটি তা সবথেকে বেশি ভালো হয় ডুমুর পাতা দিয়ে ঘষে যদি মাছকে একেবারে সাদা করে দেওয়া যায় আরো বেশি ভালো হয় তা আমি এখন যাব ডুমুর পাতা আনতি যাইও হ্যাঁ বলছি ডুমুর পাতার সাথে ডুমুরের ফুল একটু নিয়ে এসো ডুমুরের ফুল হ্যাঁ রে ভাই তুই তো ভালো তাজ্জব কথা বললি রে ভাই হ্যাঁ সে তো মানে স্বপ্নের তোর সঙ্গে আমার অনেকদিন দেখা নেই বা কাজে আসিস না আসার কথা বলেও আসিস না কথার কথা বলছিস তারপর হয়তো একদিন আসলে হয়তো কেউ বলে বসলো আরে তুই কি আজকাল ডুমুরের ফুল হয়ে গেছিস দেখাই যায় না

তাই না <laughs> <laughs> <laughs>

হয় এরা লেজা খায় ওদের কথা কেউ পাত্তা দেয় এইও বুদ্ধি নাই যে আমরা যে ওনাদের পাশে একটু বসি কি কয়ে শুনি কি তৈরি করে দেই আমাকে ঝাকাস পড়া ওই ছোট হইয়া বড়দের মাঝে বেশি কথা পাইলে লোক আবার খারাপ পায় তা আমি কই বেশি বুদ্ধি থাকলে রাতে আবার ঘুম হয় না ওই জন্য একটু কম বুদ্ধি নিয়ে থাকলে রাতে আমার বেশ ভালো ঘুম হয় কি বসেন ভাই ঠিক না এটা আমি সমর্থন করি এই কথাটাই সমর্থন করি যত চিন্তা বাড়াবে ততই ঘুম কমে ঘুম কমে যাবে আর যত ব্রেন খাটাবে ততই ব্রেনে প্রেশার পড়বে ঘুম কমে যাবে এই বেশ ভালো এই বেশ ভালো আছে একটা মাসে কয়টা পিস এসে মাথা নিয়ে মাথা নিয়ে ছয়টা আছে মাথা বাদ দিলি পাঁচটা আছে আছে

যে মাগুর মাছটা আজকে আমরা ভাপা করব কড়াইয়ের উপরে জল দেবো আর সেই জলের উপরে মশলা ম্যারিনেশন করা মাগুর মাছ চাপাই দেবো কি তাই তো বাটি বাপা গামলা বাপা দিয়ে দেবো স্বাদ মতো লবণ আমরা ধোয়ার টাইমে কিছুটা লবণ দিছিলাম পরিমাণ মতো হলুদ কাঁচা লঙ্কা আর আদা বাটা শুকনো লঙ্কা আর জিরে বাটা সরষের তেল মাছ ধরার সময় kau মন্ত্র দিতে আর মাছ কাটটা মেরিনেশন কত দে না কারণ দেবো যখন তুমি খেতে বসবা ভালো হইছে না খারাপ হইছে তখন মন্ত্র দিয়ে খাবা আ গোস তাই হলো না কি দাদা মন্ত্র আর বলতে পারতেছেন না সব মশলা দেওয়া হয়ে গেছে এখন আমি মাছটারে সুন্দর করে মাখাই দেবো আহা জবরদস্ত হ্যাঁ হ্যাঁ হামলে কমপ্লিট বলে আমাকে সময় দে ঝড় ঝড় আর বৃষ্টি এই যে ইশের মত নাচতিছে আরে বাবা কিভাবে ঝড় আসছে আমি চাপাও চাপাও কই যে

বৌমাকে এই ভিডিওটা দেখানোর পরে বুমাকে বলা যায় যে তুমি নিজে ওটা বানিয়ে দাও না খাবো তোমার হাতে কেমন হবে ওই যে মেক কেটে যাচ্ছে আর ভেসে যাচ্ছে জল হলে হালকা ফালকা হবে আর যদি মেক ভিজে যাচ্ছে কেটে যাচ্ছে আজকে আমাকে পোসেন একটা গল্প শুনবে শুনন তোমারই সবাইকে সবাইকে হ্যাঁ সবাইকে করে যাও কারে কেন ভাই সুন্দর করে বসো আমি একটা যাই হোক মন্দির ঠিক আছে আর যদি ছোট ভাই যখন বলছে যদি ভুল তুতে হয় ক্ষমা করবে ঠিক আছে একটা শিক্ষানীয় গল্প আমি একটা বলছি এক রাজা ছিল রাজার পাশে তো মন্ত্রী থাকে তো মন্ত্রী প্রথমে নাই মন্ত্রী চায় রাজার মন্ত্রী চায় হম চায় যখন তাহলে মন্ত্রী ধরো অনেকজন চার পাঁচজন ছজন সাতজন এসছে আসার পরে ওদের মধ্যে তিনজনকে বেঁচেছে রাজা বাঁচার পরে বলছে তোমাদের তিনজনকে আমি বাঁচলাম মন্ত্রী আমার জায়গাটা দেবে তিনজন আমাদের তো তাদের মধ্যে একজনকে নিশ্চয়ই মন্ত্রী করবে তো তিনজনের মধ্যে তিনজনকেই বলো বেশ তোমরা তিনজন জঙ্গলে যাও জঙ্গলে কিছু ফল টল তুলে যে সব থেকে বেশি নিয়ে আসতে পারবে জায়গার সে ফল ঠিক আছে তিনজন জঙ্গলে চলে গেছে চলে যে তিনজন জঙ্গলে ফল টল তুলছে একজন সুন্দর অনেক ফল তুলেছে এক ব্যাগ ব্যাগ ভর্তি করেছে আর একজন এই পচা টাচা এরকম ভরেছে ঠিক আছে আর একজন কি করেছে যত জঙ্গলে পাতা আছে সব ভরে নিয়ে চলেছে ঠিক আছে তে রাজা মশাই थोड़ी देखबे সে তো ফল পাই তাড়াতাড়ি করার জন্য করেছে তাই যে রাজা মশাই তো এই ফলের জন্য ধরি থাকবে ও তো গাদা দেখবে না যে দেখবে আমার বস্তা ভর্তি আমার বস্তা ভর্তি আছে এটাই খুশি বাস নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে রাজা বলে যে বেশ ঠিক আছে তোমাদের তিনজনের বস্তা তো ভর্তি যাও তিনজনকে কারাগারে ভরে দাও ঠিক আছে কারাগারে দশ দিনের জন্য ভরে দাও তো দশ দিনের মধ্যে যে বেঁচে থাকতে পারবে সে আমার সে তো আমাকে বাঁচাতে পারবে যেহেতু মন্ত্রী রাখছি রাজা রক্ষা করার ইয়ে তো তিনজনকে যখন পাঠিয়ে দিয়েছে এবার যে ভালো ফল ছিল যার কাছে সে বেশ খেয়ে খেয়ে দশ দিন বেঁচে গেছে আর যে পচা দচা ছিল সে হয়তো পাঁচ সাত দিন বেঁচেছে আর যে পাতা টাতা ছিল সে তো আগে আগে সে তো অনেক আগেই মরে গেছে ঠিক আছে তাই জন্যই বলছে যে শিক্ষা কিছু প্রয়োজন দরকার শিক্ষা গুরুজনদের কাছে নেওয়া দরকার গুরুজনদের কথা শোনা দরকার ছোট হলে যে একদম অনেক কিছু করছে সেটা বড় ব্যাপার নয় শিক্ষায় হচ্ছে মেন নিজের আত্মরক্ষা যদি সে না করতে পারে পরে আত্মরক্ষা কি করবে এটাই মন্ত্রী মানে মেন মন্ত্রীর বুদ্ধিও তাই অর্থ হচ্ছে যে আগে সঞ্চয় করো সঞ্চয় করো বেঁচে বেঁচে থাকার জন্য তো সে সঞ্চয়ের রাস্তা রাজামশাই দিয়েছিল কিন্তু দুইজনাই করে নাই একা করেছিল যে আমাকে ও কিন্তু জানতো না যে আমাকে কারা ঘরে বন্দি রাখবে তবুও সে রাজামশাইকে দেখানোর জন্য বা খাওয়ানোর জন্য ভালো ভালো ফলগুলো নিয়ে এসেছিল অর্থাৎ সেই ফলগুলো তার নিজের জন্য কাজে লেগেছে রাজার প্রত্যেকটা মানুষকে দরকার সঞ্চয় করে নিজেকে বাঁচার পরিবারকে বাঁচানোর তাহলে সে ঘরের মন্ত্রিত্ব পাবে এমনকি দেশের রাজ্যের রাজত্বের সবকিছু ভার দায়িত্ব তার উপরে রাখতে পারবে ঠিক আর যে ফাঁকা ফাঁকা ঘুরে বেড়াবে আর পাতা কুড়াবে ওই দুই দিনে হারিয়ে যাবে এটাই গল্পের মাঝে মাঝে দেখেন বাইরের তো সুন্দর বাতাবরণ ওইদিকে বৃষ্টি পড়তেছে আর আমরা তালের তালায় বসে গল্প করতে পারি যাইব এটা তো হচ্ছেই হচ্ছে

দাদা দুটো সলিড পিস দেবো তোকে হ্যাঁ দুটো সলিড পিস তো লেগ পিস লেগ পিস খাবো সলিড পিস নিবি না

আচ্ছা তোমরা তোমাদের দিছি ঠিক করে দিছি জল ভিতরে ছিল তলে আগুন পুরো মাখা মাখা তো তার জন্য টোটাল ভাত গুলোকে একবারে মাখিয়ে নিচ্ছি কারণ হচ্ছে পরে আবার ভাত থেকে গেলে গেবি পাবো না

যতবার মাগুর পাই আমরা বেশিরভাগ এরকম ভাবটা খাই আজকে এতদিন পর আমি তিন পিস মাছ আজকে আমি নিয়েছি মুড়ো সহ তো যাই না খেতে পারবো কিনা পাশে তো সবাই রয়েছে না পারলে দিয়ে দেবো দাদা এ মাছ তুমি তিন পিস কেন চার পিস খেলেও তোমার ক্ষতি হবে না যদি চর্বি জাতি তেল জাতীয় মাছ খাইটা তাহলে তোমার বারণ করতাম না দাদা খাইও না এ মাছ তুমি পেট ভরে খাইতে পারো কি প্রথম আমি এখন ভাঙিয়ে খাই মাছের বর্ণনা কি দেবো সবাই জানেন তো এ মাছ সেরা মাছ এত বড় মাগুর তো যেমন মাছ সেরকম ভাবে রান্না না করলে তার অস্বাধন পাওয়া যায় না তো বাজার থেকে তো আমরা বিভিন্ন রকমের মাছ যে মাছটা যেমন তাকে যদি ঠিক সেরকম রান্না করা যায় তার সাপটা অবশ্যই পাওয়া যায় কি ভাই পাওয়া যায় না বলা ভাই তুমি সকল সময় মাছ ভাঙে ভেঙে খাও আমার মতন খাটিবে কী যে টেস্ট আর কী যে স্বাদের ভিতরে ঢুকিয়ে আছে আপনারা তো ওপার থেকে দেখছেন এপারে এসে দেখুন তবেই স্বাদ বুঝবেন আর ওপারে স্বাদ বুঝতে গেলে বাজার থেকে কিনে সুন্দরভাবে এইভাবে জমিয়ে ভাপিয়ে রান্না খেত করে খেতে হবে তবেই বুঝবে স্বাদ অসাধারণ স্বাদ কোনো কথা হবে না আজকের ব্লগটা আমরা সত্যি খুব ফাটাফাটি কারণ আজকে ওয়েদারটা খুব ভালো ছিল আমাদের আসার সময় তো গরম ছিল কিন্তু খানিক্ষণের মধ্যে বৃষ্টি চলে এলো আর বৃষ্টি মাথায় নিয়ে আজকে আমরা যে মাগুর মাছই ভাপাটা করলাম সাধারণ টেস্ট হয়েছে কিছু বলার নেই লাল একদম আপনি তারা ছোট বলে গোটা মাছ ধরে খেয়ে নিলাম আমার তো একটু বড় না আস্তে আস্তে খেলাম তো যাদের তাদের উদ্দেশ্য বলছি যে যারা মাগুর মাছ দেখে বাজারে অন্যদিকে চলে যান ভাববে যে মাগুর মাছ কিনবো না আজকে অন্য মাছ কিনবো অথচ মাগুর মাছের থেকেও দামি তাদেরকে বলবো আমরা এসব ভিডিও করি শুধু আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য আমাদের তো এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে ভাপা মাছের কিন্তু এইগুলো মাঝে মধ্যে আমরা আবার নিয়ে আসি রেসিপি তো কম নেই অনেক নিয়ে আসি শুধু আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য যে জ্যামু যেভাবে রান্নাটা করেছে সত্যি অসাধারণ এমন অসাধারণ টেস্ট সেরকম মাছ নিয়ে ভাতের মধ্যে দিয়ে তারপরে ঠান্ডা হয়ে আমি তুই খাই পারছি না যাই হোক সকাল বেরিয়েছি বৃষ্টি মাথায় নিয়ে মেঘ মাথায় নিয়ে তো চলে একটা ফাঁকা জায়গা সুন্দর জায়গা করবো কিন্তু সেখানে মেঘের জন্য যায়নি এখানে এসে এসে এখানে কিন্তু ভালোই কাজ হয়েছে কারণ এই বৃষ্টির ভিতরে খুব অসুবিধা হতো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন বন্ধু বান্ধবদের সবাইকে শেয়ার করে দেবেন যাতে এই ভিডিওটা অনেক দূর পৌঁছিয়ে যায় আর আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আজকের ভিডিওটা এখানে শেষ করবো তাহলে দেখা হচ্ছে